Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আজ প্রায় এক যুগ হয়ে গেছে অলমোস্ট আমি কোনো রকম ভিডিও আপলোড করি না। তো আমি ভাবলাম একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো দিনটা ছিল 15 ফেব্রুয়ারি, গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে চন্দননগর। তো তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। ভয়েসটা শুনে আশা করি বুঝতেই পারছো যে গলার অবস্থা কতটা খারাপ। তো যাই হোক, শরীরটা একদমই ভালো ছিল না, অনেক দিন ধরেই শরীরটা খারাপ হয়েছে, মানে শীতটা যাওয়ার সময় আমাকে এত কষ্ট দিয়ে যাচ্ছে। তো যাই হোক, সেই কারণের জন্যই কিন্তু আমরা বিয়েতে আসতে পারিনি, সেই জন্য আমরা রিসেপশানে এসেছি। আর তারই এখানে গল্প চলছে যে বিয়েতে কী কী হয়েছে না হয়েছে। অংশুকে দেখো, অনেকদিন বাদে ওরা সবাই দেখছে, এটাও আমার মাসতুতো ননদ হয়। তো তারা সবাই ওকে অনেকদিন বাদে দেখছে, মানে লাস্ট ইয়ার যখন অংশুর পৈতে হয়েছিল তখন সবার সাথে দেখা হয়েছিল, সেই জন্য ওকে সবাই ভীষণ আদর করছে। সবার একটাই কথা যে কত বড় হয়ে গেছে, পৈতের পর অ্যাকচুয়ালি একটু বড় হয়ে যায় হুট করেই। তো যাই হোক, এখানে সবার সাথে অনেকদিন বাদে দেখা হয়ে খুব ভালো লাগছিল, অনেক গল্প হচ্ছিল। অনেকক্ষণ সবার সাথে গল্প টল্প করার পর ফাইনালি কিন্তু নতুন বউয়ের সাথে দেখা হলো। আর ও এখানে নমস্কার করতে যাচ্ছিলো, আমি ওকে বললাম কোনো দরকার নেই। আর এই যে সোনু, যার বিয়ে হয়েছে, মানে যার রিসেপশন পার্টিতে আমরা এসেছি, ওকে কিন্তু আমি লাস্ট দেখেছিলাম আমার ছেলের অন্নপ্রাশনের সময়, তখন ও বেশ হেলদি ছিল। আমি ওকে সেটাই জিজ্ঞাসা করছিলাম যে তুই এতটা ওয়েট লস কী করে করলি। ও যেহেতু এখানে থাকে না, ও জাপানে থাকে, তো ওর খাওয়া দাওয়া লাইফস্টাইলটা ও সম্পূর্ণ অন্য, সেই জন্য ও বললো যে আমি অনেক ডায়েট করি, আমি এটা হয়েছি। তো আমি ওর কাছে বলছিলাম যে কিছু টিপস দিই, কারণ আমাদেরও সেটা সত্যি দরকার।
গাইস, এটা আমি এখানে সবাই রান্না বান্না চলছে। ওখানে সাইডে বাবা, মেসো এরা বসে আছে। এখানে এরা পাঁচজন গল্প করছে। ও দাদু, দাদু তো চুপচাপ, ছেড়েই দাও।
দাদু তো চুপচাপ রয়েছে।
আর এরা চারজন গল্প করছে।
তোমরা শুনতে পেলে তো অংশু কীভাবে কমেন্ট্রি করছিল। তো ওখানে যেহেতু সবাই শাড়ি পরেছিল আর আমিও একটা শাড়ি নিয়ে গেছিলাম, তো সবাই বারবার বলছিল যে দরকার নেই, তুই সালোয়ার পরেই থাক। কেন জানি না মনে হলো যে হ্যাঁ ঠিক আছে, বিয়ে পারপাসই তো পরা হয়, সেই জন্য আবার আমি এসেছিলাম আর একটা মাসির বাড়িতে, সেখানে এসে চেঞ্জ করলাম আমি শাড়ি পরে, তারপর আবার গেছিলাম। যে বিয়ে বাড়িটা ভাড়া নেওয়া হয়েছিল সেটা মানে আর এক মাসির বাড়ি থেকে খুব কাছেই ছিল ডিস্টেন্সটা, সেই জন্য আমি বাড়িতে গিয়ে আবার মানে মাসির বাড়িতে গিয়ে চেঞ্জ করে আবার এসেছিলাম। তো সবার সাথে দেখো, ততক্ষণে সবাই চলে এসেছিলো দুপুরবেলা। আর আমি এখানে সবাইকে বলছিলাম যে চলো কিছু ফটোস ক্লিক করি, কারণ অনেকদিন বাদে দেখা হয়েছে, আবার জানি না নেক্সট কবে দেখা হবে। এরকম অনুষ্ঠান ছাড়া তো আমাদের সেরকমভাবে দেখা হয় না, তো সেজন্য। তারপর দুপুরবেলা অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেজন্য আমরা খেতেও বসে গেছিলাম এখানে সবাই মিলে। অ্যাকচুয়ালি দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে সবারই রেস্টের দরকার ছিল, আর আমরা তো অনেকটাই জার্নি করে এসেছি, সেই জন্য একটু রেস্ট নিয়ে আবার বিকালবেলা রেডি হতে হবে, মানে সন্ধ্যাবেলা রেডি হতে হবে, সেই জন্য আমরা বসে গেছিলাম এখানে খেতে। আর আজকে মানে সেদিন দুপুরের লাঞ্চে ছিল ডাল, ভাত, বেগুনি, এঁচোড় চিংড়ি আর কাতলা মাছ, চাটনি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে আর এখানে একটু এসেছিলাম, যেখানে বউ বসবে সেই জায়গাটা তখনও সাজানো চলছিল। তো সেটা দেখে টেখে আমরা বললাম বউ মানে যে ব্রাইড তাকে সাজাতে চলে এসেছিলো, যে মেকআপ আর্টিস্ট ছিল, তো তাকে টাটা বাই বাই করে আমরা বাড়িতে চলে গেছিলাম একটু রেস্ট ফেস্ট নিয়ে। এখানে আমরাও সন্ধ্যের মধ্যে সবাই রেডি হচ্ছিলাম। সবাই এক জায়গায় মিলে একটু সাজগোজ করার আনন্দ কিন্তু একদম আলাদা। তো আমিও এখানে কিছু হেল্প করছিলাম, আমাকেও সবাই হেল্প করছিল। সবাই মিলে এইভাবে একসঙ্গে মিলেমিশে সাজগোজ চলছিল আমাদের। ছেলেরা বেশ ভালো না, তাদের কোনো রকম মেকআপ করতে হয় না, কিচ্ছু সাজতে হয় না, এমনিই ভালো লাগে। তো পল্লব আর অংশু অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছিলো, আমাদেরই একটু রেডি হতে সময় লাগলো। আর আমার এই লুকটা কেমন লাগলো তোমরা জানিও। আজকে চুলটা একটু কার্ল করেছিলাম।
কে চেনাই যাচ্ছে না যে?
চেনা যাচ্ছে না?
না, এ অন্য কারো ঘরে, আমাদের ঘরের মেয়ে নয়।
একটা মামা আছে, দীপক মামা, সে আমাকে দেখে বলছে আমাকে নাকি চেনাই যাচ্ছে না। সো তোমরা কমেন্টসে জানিও আমাকে চেনা যাচ্ছে কি না। সো যাই হোক, তারপর আমরা গেলাম বিয়ে বাড়িতে, আর গিয়ে দেখলাম ব্রাইডকে ভীষণ মিষ্টি লাগছে দেখতে। আর অংশু এখানে দেখি চুপচাপ ভালো ছেলের মতো বসে আছে। তারপর আমরা একটু সবাই মিলে গেলাম, গিয়ে ব্রাইডের সাথে কিছু ফটো সেশন করলাম, যেটা তো বিয়ে বাড়িতে একদম ম্যান্ডেটরি, কারণ আমাদের কাছে বিয়ে বাড়িতে সাজগোজ করা, ফটো ক্লিক করা এটাই সবথেকে ইম্পর্টেন্ট, মানে খাওয়া দাওয়ার থেকেও। তো আমরা এখানে সেটাই করছিলাম। আমরা যেহেতু ওই দিন রাত্রেবেলাটা ওখানেই স্টে করেছিলাম, সেই জন্য আমাদের বাড়ি ফেরার একটা তাড়াটা ছিল না। বাট যারা বাড়ি ফিরে যাবে তাদের সঙ্গে মানে তাদের আগে আগে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো তাদের সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। এরা আমরা সবাই যা হই, কেউ আমার ননদ হয়, মাসতুতো যা, মাসতুতো ননদ, তো সবার সাথে অনেক দিন বাদেই দেখা হচ্ছে, তো বেশ ভালো লাগছিল অনেক দিন বাদে সবার সাথে হই হুল্লোড় করতে। আমরা সবাই ভীষণ হই হুল্লোড় করতে ভালোবাসি, সেই জন্য না আমার মানে এরকম ফ্যামিলি গ্যাদারিংয়ে আমার যেতে ভীষণ ভালো লাগে। আমি ভীষণ ভীষণ এনজয় করি এই জিনিসগুলো। রাত তখন প্রায় 10টা বাজে, আর তখনও পর্যন্ত কিন্তু কন্যাযাত্রীরা এসে পৌঁছায়নি। তো আমরা খেতে বসে গেছিলাম, কারণ রাতটা অনেকটাই হয়ে গেছিলো, আর নেক্সট ডে আমাদেরকে ভোরবেলায় বেরোতে হতো, অংশুর পড়া ছিল, সেই জন্য আমরা খেতে বসে গেছিলাম। আর কন্যাযাত্রী কিন্তু সেদিনকে প্রায় 11:45 নাগাদ ঢুকেছিল। তো চলো তোমাদের সাথে একটু বলে দিই যে মেনুতে কী কী ছিল।
আমি তো জানি, আমি প্রথম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফিশ ফ্রাই, কড়াইশুটির কচুরি, ফ্রাইড রাইস, ও সরি স্যালাড, আলুর দম, ফ্রাইড রাইস, মটন কষা, চাটনি, পাঁপড়, রাজভোগ, সন্দেশ আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করে জানলি রে?
আরে একটা জায়গায় বসেছিলাম, সেখান থেকে সব দেখে নিয়েছি।
অনেক দিন পর সবার সাথে অনেকটা ভালো সময় কাটলো, খুব ভালো লাগলো। আর আজকের মতো এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে আবার কোনো একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, স্টে টিউন অ্যান্ড বাই।